আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই YouTube channel My Story The Garden Tales দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমরা এ নতুন ভিডিওতে আমাদের নগর জীবনে ছাদবাগানের প্রভাব সম্পর্কে আলোচনা করব। আমাদের একান্ত প্রত্যাশা পুরো ভিডিওটি আপনারা আমাদের সাথেই থাকবেন। বর্তমান নগর জীবনে ছাদবাগান একটি নীরব বিপ্লবের নাম। শহরের প্রতিটি ভবনের ছাদে যদি একটু সবুজ ছোঁয়া যুক্ত হয়, তাহলে সেটি শুধুমাত্র সৌন্দর্যই বাড়ায় না, বরং আমাদের দৈনন্দিন জীবনযাত্রাকে করে তোলে আরও স্বাস্থ্যকর, প্রশান্তিময় ও পরিবেশ বান্ধব। প্রথমত, ছাদ বাগান আমাদের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছাদে শাকসবজি, ফলমূল ও মশলা জাতীয় গাছ লাগিয়ে আমরা নিজেরাই তাজা ও কীটনাশক মুক্ত খাবার উৎপাদন করতে পারি। এতে যেমন খরচ বাঁচে, পরিবারের পুষ্টির চাহিদাও অনেকটা পূরণ হয়। দ্বিতীয়ত, ছাদ বাগান শহরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। কংক্রিট আর টিনে ঘেরা নগরী দিনে প্রচণ্ড গরম হয়ে ওঠে। ছাদে গাছ থাকলে সেটি আশেপাশের তাপমাত্রাকে খানিকটা কমিয়ে দেয় এবং ঘরের ভিতর পরিবেশ থাকে ঠান্ডা, যা বিদ্যুৎ সাশ্রয়ে সহায়ক। তৃতীয়ত, ছাদ বাগান আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে দারুণ কার্যকর। প্রতিদিন সকাল ও বিকাল গাছের যত্ন নেওয়া, ফুল ফোটা দেখা, পাখির ডাক শোনা, এসব মনকে প্রশান্ত করে, স্ট্রেস ও উদ্বেগ কমায়। এটি এক ধরনের প্রাকৃতিক থেরাপি। এছাড়া ছাদ বাগান শহরের পরিবেশ রক্ষায় সহায়তা করে। এটি বৃষ্টির পানি ধরে রাখতে সাহায্য করে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছাড়ে। ফলে শহরের বাতাস হয় পরিষ্কার এবং শব্দ দূষণও কিছুটা কমে যায়। সবশেষে ছাদ বাগান সামাজিক সম্পর্ক উন্নয়নে অবদান রাখে। একটি পরিবার যদি একটি কমিউনিটি ছাদ বাগান পরিচালনা করে, তাহলে সেখানে তৈরি হয় পারস্পরিক সহযোগিতা, বন্ধন ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। সব মিলিয়ে বলা যায়, ছাদ বাগান কেবল একটি শখ নয়, এটি একটি পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যকর নগর জীবনের প্রতিফলন। আমাদের সবারই উচিত ছাদের প্রতিটি ইঞ্চি জায়গাকে কাজে লাগিয়ে একটি সবুজ ও টেকসই ভবিষ্যৎ গড়ে তোলা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমাদের পূর্বে ছাদ বাগান ও পোষা প্রাণী সম্পর্কে আপলোড করা ভিডিওগুলো দেখতে চান, ওনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।